আমার ছেলে হবে না মেয়ে হবে, আমার বেবির Heart beat কত, আমার আইভিএফ বেবি হচ্ছে না নর্মাল বেবি হচ্ছে, সবটা তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো তোমরা তো সবাই জানো যে আমি প্রেগনেন্সি টাইম পার করছি। এটা হচ্ছে আমার মানে 5 মাস প্লাস চলছে, আর এটা আমার তো সেকেন্ড প্রেগনেন্সি। তোমরা তো সবাই জানো যারা আমার মানে রেগুলার ভিডিও দেখো। তো চলো আজকে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তো আমার যখন মেয়ে হয়েছিল তখন আমার কী কী মানে অসুবিধা হতো বা সুবিধা হতো, এখন আমার কী কী অসুবিধা না অসুবিধা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রথমেই বলে রাখি যে আমার আইভিতে বেবি হচ্ছে না, আমার নর্মাল বেবি হচ্ছে। মানে আর সাধারণ মানে মায়েদের যেমন মানে নর্মাল বেবি হয়, আমারও সেরকমই নর্মাল বেবি। তো এটা আমার 5 মাস প্লাস চলছে। আর আমার বেবির Heart beat কত সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার আগে যখন মেয়ে হয়েছিল, মানে আমার ফার্স্ট প্রেগনেন্সিতে আমার মেয়ে হয়েছিল যখন, তখন আমার বেবির Heart beat কত সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই বলে যে Heart beat বেশি থাকলে মেয়ে হয় আর Heart beat কম থাকলে ছেলে হয়, এটা কি আদৌ কি ঠিক না ভুল সেটাও শেয়ার করব। তো চলে আসি আমার বেবি মানে মেয়ের সময় Heart beat কিন্তু আমার সবসময়ই মানে বেশি ছিল, এটাই মেন টপিক ভিডিওর। আর এখন আমার সেকেন্ড প্রেগনেন্সিতেও কিন্তু Heart beat মোটামুটি মানে বেশিই এসছে। তো যদি হার্টবিটের কথা বলো তাহলে দেখা যাচ্ছে আমার সেকেন্ড প্রেগনেন্সিতেও আমার মেয়েই হবে। তো জানি না এটা কত পার্সেন্ট কি ঠিক ভুল, তো সবাই এটা বলে দেখি। তো দেখা যাক আমার সেকেন্ড প্রেগনেন্সিতে আমার কী বেবি হয়। আর তোমরা তো সবাই আমার ভিডিও দেখো, বা যারা ভিডিও রেগুলার দেখো তারা তো পরেও দেখবে, তখন জানতে পারবে আমার কী বেবি হলো। আর এখানে তো মানে অনেক মানে দেশে আছে যে যেখানে মানে বলে দেওয়ার নিয়ম আছে যে কী বেবি হবে। তো আমাদের ইন্ডিয়াতে তো এরকম মানে এটা তো আইনের একদম বিরুদ্ধে, তো আমাদের ইন্ডিয়াতে তো বলে না। তবে শুনেছি বাংলাদেশ, তারপরে নেদারল্যান্ড এসব দেশে কিন্তু মানে এইসব আমেরিকা এসব দেশে কিন্তু বলে দেয় যে কী বেবি হবে। তো আমার মনে হয় যে মানে এটা একটু সারপ্রাইজ থাকাই ভালো, বলে দিলে তো জেনেই গেলাম যে কী বেবি হবে, অপেক্ষা করে মানে 10 মাস পরে জানবো এই ব্যাপারটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। কারণ কী বেবি হবে কী বেবি হবে সবারই কিন্তু মনে একটা কৌতূহল থাকে, কিন্তু জেনে যাওয়ার পরে তো আর ওই ব্যাপারটা থাকে না। তো যাই হোক, আমিও তো মানে আমার যখন ফার্স্ট প্রেগনেন্সি ছিল অনেক মানে কৌতূহল থাকতো যে কী বেবি হবে কী বেবি হবে, কিন্তু এখন আর এত এই বেলায় দেখছি এতটা কৌতূহল নেই, কারণ ওটা ভাবার মানে সময়টাই পাচ্ছি না। তো যাই হোক, অনেকটা এক্সাইটেডও থাকছিলাম মানে কী বেবি হবে কী বেবি হবে। আর আমার সুস্থ মানে কী বেবি হবে সেটার থেকেও মেন ব্যাপার হচ্ছে সুস্থ একটা বাচ্চা হওয়াটাই মেন ব্যাপার। তো যাই হোক, ওটি রুমে যখন নিজের সন্তানকে দেখায় না মানে দেখো, তখন আর ছেলে মেয়ে ব্যাপারটা ঠিক থাকে না। তো যাই হোক, সবার মানে লাস্টে একটাই কথা বলা যে একটা সুস্থ সন্তান জন্ম দেয় একটা মায়ের মানে মায়ের কাছ, মায়ের মানে কী বলবো, একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারাটাই একটা মায়ের কাছে অনেক ব্যাপার।
তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি যে আমার প্রেগনেন্সিতে আমার মেয়ের মানে আগের প্রেগনেন্সিতে আমার মেয়ের হার্টবিট কিন্তু বেশিই ছিল সব দিন। তো সবাই বলে যে বেশি থাকলে মেয়ে হয়, কিন্তু আমার বেলায় কিন্তু এটা মিলে গেছে একদম। আমার প্রথম প্রেগনেন্সিতেও আমার মেয়ের হার্টবিট বেশি ছিল, যার জন্য আমার মেয়ে হয়েছে। তো এখন আমার মানে সেকেন্ড প্রেগনেন্সিতেও আমার বেবি হার্টবিট কিন্তু বেশিই আছে। তো আমার দুবার টোটাল হচ্ছে ইউএসজি হয়েছে। প্রথমবারও আমার বেবি হার্টবিট এসছে হচ্ছে 178। তো এই দেখো আমার 178 এসেছিলো। আমার আঙুলটা যেখানে ওই দিকটায় খেয়াল করলেই তোমরা দেখতে পাবে 178 এসছে। তো বেশি এসছে, তো মনে হচ্ছে এবার আমার মেয়েই হবে। তো দেখা যাক কতটা কি ঠিক হয়। আর তো এটা হচ্ছে অ্যানোমেলি টেস্ট। তোমরা তো সবাই জানো যারা প্রেগনেন্সি টাইম পার করে এসছো যে 18 থেকে 22 সপ্তাহের মধ্যে একটা টেস্ট হয় অ্যানোমেলি টেস্ট। ওটাতে কিন্তু বাচ্চার মানে কোনো প্রবলেম থাকলে কিন্তু মানে ওটাতেই ধরা পড়ে যায়। আর এখন সব ডাক্তাররাই এই টেস্টটা দিয়ে থাকেন। তো আমারও এই টেস্টটা হয়েছে, এটা আমি মানে মানে ডক্টর যেখানে সাজেস্ট করেছিল সেখান থেকেই করেছি। তো ওইদিকে দেখো আমার মানে অ্যানোমেলি টেস্টেও আমার বেবির হার্টবিট এসছে হচ্ছে 157। তো বলা যাচ্ছে যে এবারও আমার মেয়েই হবে। তো দেখা যাক এবার আমার কী বেবি হয়। আর তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন আছে যে আমি কি কি মানে প্রেগনেন্সি টাইমে আমি কী কী খাওয়া দাওয়া করছি না করছি। তো তোমরা চাইলে আমি এটা মানে পুরো একটা ভিডিও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব ভেবেছি। আর তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। আর যা গরম, বাপরে বাপ, এই ঘরে তো এসি নেই, আর ফ্যান চালাতে পারছি না। ফ্যান চালালে মানে শব্দ তো তোমরা ভালো শুনতে পারবে না, এই জন্য ফ্যানটাও চালাতে পারছি না। তো যাই হোক, আমার বেবি হার্টবিট কিন্তু বেশি। তো যদি রিপোর্টের কথা বলো সেই হিসাবে দেখা গেলে আমার এবারও কিন্তু মেয়ের চান্সটাই বেশি। তো দেখা যাক, অনেক সময় তো <laughs> সব কিছু তো সবসময় ঠিক হয় না, ডাক্তারি ব্যাপার স্যাপার তো তো বুঝি না আমরা। তো যাই হোক, জানি না এবার কী বেবি হবে। তো আমরা চাই যে আমাদের একটা সুস্থ সন্তান হোক, কারণ সুস্থ সন্তান হওয়াটাই মানে মেন ব্যাপার এখন যা দিনকাল এসছে। আগেকার মানুষ যেসব খাবার দাবার খেত, আমরা তো আর সেসব খাবার দাবারও পাই না, বা কি বলবো। তো আমার বেবির হার্টবিট কিন্তু বেশি আছে, তো আমরা তো ধরেই নিয়েছি এবার আমাদের মেয়েই হবে। তো জানি না কি আছে আমাদের ভাগ্যে। এদিকে দেখো, তো আমার হচ্ছে এটা 5 মাস চলছে। আর আমার ডেলিভারি ডেট কিন্তু ওই পুজোর আগে মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে আশা করছি হয়ে যাবে, কারণ সেপ্টেম্বরের মাঝামাঝিতে ডেট। কারণ এটা যেহেতু আমার মানে আগে একটা সি সেকশন আছে, তো আমার মনে হয় না যে অত লাস্ট ডেট পর্যন্ত যাবে বা ডক্টর ওরকম সাজেস্ট করবে। নিশ্চয়ই সব ঠিকঠাক থাকলে একটু আগেই করে নেবে। আর এখন মানে বেবির ওয়েট ঠিকঠাক থাকলে কিন্তু মানে ডেলিভারিটা ডাক্তাররা আগে আগেই একটু করে নেয়। তো এটাই হচ্ছে ব্যাপার।
তো তোমরা আশীর্বাদ করো যেন আমরা একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারি আর সব ঠিকঠাক যেন হয়। আর তোমরা অনেকেই বলছিলে যে আমি কোথায় ডক্টর দেখাচ্ছি। আমরা হচ্ছে ডক্টর দেখাচ্ছি হচ্ছে কলকাতায়। আমি এখন যে ডক্টরের আন্ডারে আছি তার কাছেই আমার মেয়ে হয়েছিল, আর হচ্ছে এই বেবিটা ওখানেই হবে আশা করছি সব ঠিকঠাক থাকলে। তো এটাই ছিল আজকের ভিডিও। বলে দিলাম যে আমার বেবির হার্টবিট বেশি, আশা করছি যে মেয়েই হবে আমাদের। তো যাই হোক, দেখা যাক। আর তোমরাও কিন্তু গেস করতে থাকো, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও আমার কী বেবি হবে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এখন একটা ভিডিও বানানোর পেছনে না অনেকটাই পরিশ্রম করতে হয় সবাইকে। আর তোমরা যদি একটু লাইক কমেন্ট করো তাহলে অবশ্যই মানে আমাদের একটু মনের মানে বল বা মনোবল বাড়ে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটাকে আমি শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।